রেফ্রিজারেটর অথবা ফ্রিজ আমাদের কাছে বর্তমানে অনেক সহজলভ্য হয়ে উঠেছে, কিন্তু যখন রেফ্রিজারেটর অথবা ফ্রিজ ছিল না, তখন মানুষ দুধ কিভাবে সংরক্ষণ করত? ইতিহাস ঘেঁটে জানা যায় যে যখন রেফ্রিজারেটর ছিল না, তখন রাশিয়া, ফিনল্যান্ড এবং ইউরোপের অন্যান্য দেশের মানুষ একটি বিশেষ কৌশলে দুধকে তারা সংরক্ষণ করার একটি ব্যবস্থা করেছিল। জি বন্ধুরা, গঙ্গা রিড থেকে আমি আছি আপনাদের সাথে। যখন রেফ্রিজারেটর ছিল না, তখন রাশিয়া, ফিনল্যান্ড এবং ইউরোপের অন্যান্য দেশের মানুষ দুধকে ঠিক রাখার জন্য দুধের বালতির ভিতরে একটি ব্যাঙ ফেলে দিত। জি, ঠিকই শুনেছেন, দুধের বালতির ভিতরে একটি ব্যাঙ ফেলে দিত। আমাদেরকে একটু খারাপ লাগছে যে ব্যাঙ দুধের মধ্যে ফেলে দিত আর সেই দুধ আমরা খেতাম। জি, কেননা তারা জানতো যে দুধের বালতিতে একটি ব্রাউন ফ্রগ ছেড়ে দিলে দুধের মান ঠিক থাকবে। দুধে ব্যাঙ ছেড়ে দিলে কিভাবে দুধের মান ঠিক থাকবে, আমাদের কাছে শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এই ব্যাঙ প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে দুধকে টক হওয়া থেকে রক্ষা করতে পারত। ইউরোপীয় ব্রাউন ফ্রগের ভিতরে এক ধরনের অ্যান্টি মাইক্রোবিয়াল যৌগ নিঃসরণ ক্ষমতা ছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে বিশিষ্ট বিজ্ঞানী আলবার্ট লেবেদেব এটি আবিষ্কার করেন যে এই ব্রাউন ফ্রগের ভিতরে এক ধরনের অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ নিঃসরণ হয়, যা ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিরোধ করতে পারে এবং দুধকে টক হওয়া ঠেকায়। সেই জন্য তৎকালীন সময়ে ইউরোপের রাশিয়া, ফিনল্যান্ড এবং অন্যান্য দেশে ওরা কি করত, দুধের মান ঠিক রাখার জন্য দুধের বালতির ভিতরে একটি